সালামু আলাইকুম। বাচ্চা ঘুমাচ্ছে? একটু আগে দেখতেছিলাম যে চিল্লাচিল্লি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আপনি কি হন ভাই, একটু পরিচয় দেন।
আমি
বসেন বসেন বসেন। রাশিদার কি হন?
রাশিদার ভাই হিসেবে আছে আর কি, এমনিতে আমাদের আন্ডারে আছে।
ভাই বলতে? ও আচ্ছা।
ও যেখানে ছিল আমার ওয়াইফ ওকে নিয়ে আসার পরে আমাদের বাসায় আছে, এলাকায় পরিচয় দিয়েছে।
আচ্ছা।
ওর আমার মামাতো ভাই, মানে ও আমার খালাতো ভাই বোন আর কি।
ওকে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। রাশিদা আপনার কাছে পরে আসে। এটা আপনার ছেলে?
না, এটা আমার
আপনার ছেলে, ওকে। আপনার নাম?
কুলসুম আক্তার।
কি হন আপনি সম্পর্কে রাশিদার?
বোন হয়।
বোন হন।
জি।
মানে কতদিন ধরে চেনেন ওকে?
আরে এক বছর ধরে চিনি।
এক বছর ধরে চেনেন। রাশিদার বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় নাই। ওনারা কি আপনার অভিভাবক?
জি।
বলতে গেলে ওনারা অভিভাবক। আচ্ছা ঠিক আছে, আপনি চলে আসুন। একটু উপরে নিয়ে যাই, পরে আপনাদেরকে ডাকবো। জি। এখানে কিছুক্ষণ বসতে হবে একা একা, হ্যাঁ? যারা আপনার দাবি নিয়ে আসছে ওদের সাথে আমরা কথা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে? ওকে, গ্রেট। সবার সাথে একটু পরিচিত হই। নাম কি আপনার?
আমার নাম হাসি।
হাসি। হাসি কি হন রাশিদার?
বোন হয়, বড় বোন।
আপন বোন?
জি।
আচ্ছা, ভাই বোনের নাম তো বলতে পারেন। আপনার নাম ভাই?
আমার নাম সুমন।
হুম সুমন, কি হন আপনি?
আমি ওর বোন জামাই।
বোনের জামাই?
জি, বড় বোন।
ওকে, নাম কি আপনার?
আমার নাম সোনা বড়।
জি?
সোনা বড়।
সোনা?
বোন।
সোনাবড়ি।
সোনাবড়ি।
সোনাবড়ি, আচ্ছা ঠিক আছে।
হুম।
আপনি কি হন রাশিদার?
রাশিদা।
নানি।
নানি।
রাশিদার নানি। আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি মেয়ের চাচা।
আপন চাচা?
চাচতো চাচা।
চাচা। আপনার নাম?
আমার নাম লাইজু বেগম।
কি হন আপনি রাশিদার?
আম্মু।
আপনার চেহারা দেখাইতে হবে, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট, চশমাটা করে নেন। আপনার নাম?
মারিয়া ইসলাম।
আপনি কি হন?
আমি তার ছোট বোন।
আপন ছোট বোন? আচ্ছা, সেই হচ্ছে মা। আপনার নাম?
আমার নাম ইমাদুল ইসলাম ফারাবি।
আপনি কি হন?
আমি ওর বোনের জামাই, ছোট বোনের জামাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হারুন হাওলাদার।
আপনি বাবা?
জি।
আপনার চেহারার সাথে তো মিল আছে। বলছে বাবা রিক্সা চালাচ্ছেন?
জি, এখনো চালাই।
এখনো চালায়?
এই যে।
ও দেখি হাত, দেখি হাত দিয়ে দেখেন না রিক্সা। ও হাতে করা পড়ে গেছে, এটা বলতেছেন ধরতে ধরতে। সম্ভবত ঢাকা মিরপুরে তিন সেটে বাসা ভাড়া।
জি জি।
আচ্ছা, কেমনে হারাইছে আপনার মেয়ে?
বাসার সাইডে খেলতে গেছে।
হ্যাঁ।
কাজে নাই দেখি না।
আপনি ওই দিনের ঘটনা একটু বলেন তো, হারায় যাওয়ার দিনের ঘটনা।
ওই দিন এমনি সারাইতে গেছি।
হ্যাঁ।
আর আর আম্মু বাসা ছিল।
বলতে পারবো।
হ্যাঁ, আম্মু বলতে পারবো।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
ওই এক দু টাইমে আমি রামতেছি, এই টাইমে মানে আমাদের বাড়ি আরো পোলাপান ছিল, একই বয়সের চারজনে খেলতে আছে, মানে বাড়ির পাশে, মানে রোড এর পাশে দিয়ে বাসার।
হ্যাঁ, হ্যাঁ,
তখন ধরেন এগারোটার পর থেকে ধরেন বারোটা ধরে খেলতেছে। আমি রান্দা বসাই ধরেন বারোটা দশ বাজে এই টাইম বাইরেছি, বাইরে আমি আর পাই না।
আচ্ছা
হ্যাঁ, বড় মেয়ে পাঠাইছে, কই কি ওরা ডাইকে আনো।
আচ্ছা, আমি বিস্তারিত আপনার মেয়ের সামনে বসে শুনবো। বাপ মা দুজনকে ভিতরে পাঠাবেন। আপনার মেয়ে ভিতরে আছে, স্টুডিওতে আছে, আমি ডাকবো আপনাদেরকে। ডাকবো ডাকবো, বসেন বসেন। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
জি না।
শোনা যায়। কেমন লাগবে যদি সত্যি সত্যি পাওয়া যায় আজকে?
অনেক ভালো লাগবে, শান্তি লাগবে, খুব ভালো লাগবে।
শান্তি লাগবে না?
হুম।
যারা আসছে তাদের সবার সাথে আপনার চেহারার মিল আছে, বাট আপনি দেখেন, দেখার পরে আপনার মন যেটা বলবে সেইটাই। আপনি যতটুকু তথ্য দিছেন সেই সব তথ্যের সবটুকুই মিলছে, বাকি সমস্ত কিছু মিলছে।
জি,
এখন আপনি দেখার পরে তারপরে আলটিমেটলি হচ্ছে হলো সিদ্ধান্ত। দেখা যাক আল্লাহ আপনার কপালে কি লিখে রাখছে।
সালাম।
হুম,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বসেন
ওয়ালাইকুম আসসালাম।
বস।
বসেন। চিনছেন কাউরে দেয়?
মেয়ের কথা মনে আছে? ছেলে মনে আছে?
কথাবার্তা বলেন সাথে।
আমার নাম হারুন, আমার মেয়ের নাম রাশিদা।
হুম।
চব্বিশ কি পঁচিশ বছর, ইয়া পঁচিশ বছর চলে।
পঁচিশ বছর চলল। দেশের কথা মনে আছে? দেখো
লঞ্চে তোমার নেতা মানতাম, বাড়ির সাথে লঞ্চ লাগাইতো না, আবার পটুয়াখালীতে লঞ্চ করতো না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমার মাথায় কোনো দাগ আছে? দেখি
হুম, আছে।
আসলে ছোটখাটো দাগ আছিল এই জায়গা দিয়া, দাউদের দাগ, একজিমার দাগ আছিল এই জায়গা দিয়া, আসলে এই জায়গা দিয়া, এই সাইড দিয়া
এগুলো এখন দাউদ একজিমার দাগ নাও থাকতে পারে।
দাগটা থাকে, ওই দাগটা চুল
নাও থাকতে পারে, এই জায়গা দিয়া আসলে এই জায়গা দিয়া।
এইখানে আছে।
আমার এই মেয়ের সাথে, মেয়ের থেকে একটু ফর্সা ছিল ছোট।
আপনার সব মেয়েদের চেহারা একই রকম।
এই যে দাও, এই যে এই যে এই দাও,
হ্যাঁ ঠিক আছে, মাথার ভিতরে একজিমার দাগ আছিল।
তাহলে আগে জানো দাগ তো পাওয়া যায় এরকম জায়গায়, মানে তেরো বছর বয়স তখন দাগ হয়েছে একবারে সমান। ওই জায়গায় চুল ওড়ে না, ওটা সামনে ছিল, এখন বড় হয়েছে পিছনে যেতে।
এত মাইকিং করছি ফৌজা শুকিয়ে গেছে।
আমরা মাইকিং করছি, সাথে সাথে আপনার হুজুরের কাছে গেছি, বলছে যে মেয়ে নিছে, আপনি যে পাশের লোক এনেছে সত্তর তালি করে, দুপুর বারোটা দশ এনেছে মেয়েটা, নিয়ে ওনার ব্যবসা করে নিয়ে ওনার পাশাপাশি গিয়ে মহল্লায় একটা রুমে রাখছে।
হুম,
উনি এখন তোরই কোনো ওষুধ না, কিন্তু সন্ধ্যার পরে মেয়েটা সরাই ফেলে এরকম। কিন্তু আমরা এই তোরই জিটি করে ওই মহল্লায় পুরো ঘরে ঘরে খুঁজছি, পাই
জিডি করছেন? থানাতে গেছিলেন?
করছিলাম, তারপর এই যে পেপারে দিয়েছিলাম,
তখন করছি, পেপারে দিছি, সবই করছে।
ওরে মনে করে দেওয়ার চেষ্টা করেন, ও চেহারা দেখে চিনে নাই।
আবার মাইকিং করছে তিন দিন মাইকিং করছে।
পেপার পেপারে দিয়েছিলাম। ওই সময় ছোট কাল আসছিল, মানে একটু ওই লাম্বাই চা শৈলা ছিল না, মোড়া ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
চিকন ছিল, শুকনাই ছিল,
শুকনা আসলো, ঠিক না।
আপনি কারো চেহারা দেখে চিনতে পারেন?
পরনে নিমে আসিল কি ফরক আসিল, নিমে আসিল।
একটা নিমা ছিল, নীল প্যান ছিল, নিমা খুইলা কান্দের উপরে নিয়ে খেলতে আসে, ওই টাইমে হারাই গেছে। হাতে বড় লেগে গেছে আমাদের ওই পাশের ঘরে, ওই বড় নিয়ে আমার এক কাকি ছিল অসুস্থ, নানি
উনি এখনো রিক্সা চালায়,
এখন এসে এই যে
হুম।
মিরপুর টিন সেটা ওখানে ভাড়াই থাকতো।
ওই জায়গায় বাড়ি থাকতাম, তিন চেক রাস্তার লগে বাড়ি বাসায় আসিল,
হুম, রাস্তার লগে।
রাস্তার লগে বাসা আসিল,
ওখানে কোন নদী টদি ছিল না?
গাড়া আসিল, মানে গাড়া আসিল, কস্তুরি ভ্যান আসিল, গাড়া আসিল,
একটা গা মানে পুষ্করণীর মতো একটা গাছ
নদী তো ঢাকা শহরে নাই, ওই খাল ঠালের মতো কিছু একটা ডোবা ডোবা।
হ্যাঁ, তো
হ্যাঁ,
ওই পাঙ্গাস মাছ ফালাইছে না, তার
যেরকম ছিল।
এই গাড়া আসিল।
আছে
তারপর হাঁস পালতো, বাড়ি গেলে হাঁস পালতো।
হ্যাঁ, হাসপাতাল তো।
না, নানি আসছে, নানির বেশি দিন মানে আড়াই মাস বয়স না, তখন থেকে আমার আম্মুর সাথে রয়েছে।
আমার বাসা মানে যে
নানি আমাকে যখন শেষ মানে গ্রাম থেকে নিয়ে আসা।
হুম।
হুম।
যখন গ্রাম থেকে নিয়ে আসছে না, গ্রামে ছিল আমার নানির সাথে, তখন আমি আবার মানে বাইরে যাওয়ার জন্য রেডি, বিশে টিসে আসবো, এই টাইমে আমি মেয়েদের সাথে দেখা করতে গেছি।
হুম, হ্যাঁ।
তাহলে দেখা করতে যাইয়ে মেয়েরা মানে আমার সাথে আইসা পড়বো, কোনোদিনও আসতে চায় না। ওদিনকে ওদের থুয়ে আসতে পারি না, দুনো বিনিয়ে এসে পড়ছে। পরে যখন লঞ্চটা ছাড়ছে তখন মেয়ের কান্দা নানির জন্য, নানিও কান্দে, গাড়ি বসে মেয়েও কান্দতে আছে লঞ্চ, তখন তো লঞ্চ ছাইড়া দিছে, আর গাড়িও দিব না, তখন আর ফিরেই দিতে পারি না।
হ্যাঁ, কান্দাকাটি করছিল।
এই ঢাকা আসছি বিশে সোমবার ঢাকা আসছি, বৃহস্পতিবার দুপুর টাইমে মেয়ে হারাই গেছে,
হ্যাঁ, এরকমই হয়েছিল।
আর পাইনি। এই তরিকে আমরা আমি তিন লক্ষ বিশ হাজার টাকা নষ্ট করছি খুঁজে খুঁজে গার্মেন্টস কইরা,
কোথায় কোথায় খুঁজছেন?
অনেক জায়গায়, সব জায়গায় জানি কইছে যে
যে যে জায়গায় বলছে যে পাইনি। এখনো ধরেন এত বছর তাও চেষ্টায় আছে।
ছেলে মেয়ে হারিয়ে যাওয়ার পরে কি অবস্থাটা হয় না পরিবার, আল্লাহ।
আর আমার কারোর সাথে যাইতো না, নানু মামা নানা মানে পরিচিত লোক ছাড়া কারোর সাথে যাইতো না তখন।
যখন যখন গ্রামে পটুয়াখালী যাওয়া হয়েছে, তখন আমাকে যখন নিয়ে আমার আনতে যাওয়া হয়েছে, তখন শাড়ি পরে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, শাড়ি পরা
ছোট শাড়ি আসলো লাল,
হ্যাঁ, লাল শাড়ি, বেনারসি শাড়ির মতন।
হ্যাঁ
কার তোমার আম্মুর?
হ্যাঁ।
আমি তখন শাড়ি পরতাম, বেনারসি না মানে ছাপার শাড়ি,
হ্যাঁ, ওরকম লাল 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 শাড়ি,
ওই সময় তোমারও তুমি ছোট শাড়ি পেনতা।
শাড়ি পরতাম ছিল না। আমার কথা কয়
ছোট শাড়ি পেনতাম।
হুম,
আমিও আমাকে পরানো হয়েছিল।
তো ছোটবেলা কত কিছু দিছি, পোলাপানের তো সবই যায়।
ওইগুলো সব, হ্যাঁ, আমার ছোটবেলার ছবি টবি আছে না?
ছবি ছিল কিন্তু ওটা আমাদের ওখানে ঘরে আগুন লাগতে পরে মানে তেরঙ্গে ছিল তো, ওই আপনার পেপার জিটির কাগজ সবকিছু মেয়ের এক জায়গায় রাখছিলাম আমি, ওই সব পুড়ে গেছে,
ও, জিডির কাগজও পুড়ে গেছে,
পুরে
সব ছিল এক জায়গায়, মানে এটি সব অনেক যত্ন করে রাখছিলাম, এই কিছুদিন হয়েছে নাই।
হুম।
আমরা আরো অনেক জায়গায় জায়গায় খুঁজছি না, এটি নিয়ে খুঁজছি, এটি মেয়ের জন্য অনেক বিপদও পড়ছে, কিন্তু আমরা ওই কাগজ টাগজ
আগারগাঁও বস্তির ভিতরে আমরা যাই খুঁজে আইছি,
এই কেউ বলছে উত্তরা বস্তিতে আছে মেয়ে নিয়ে, এই টুঙ্গির বস্তিতে আছে।
আপনারা ধারণা করছিলেন যে চুরি করছে নাকি?
কে না না,
মেয়ে তো এর আগে হারায় নাই কখনো, আপনার কোনো বাচ্চাও হারায় নাই।
হারায় না।
তার মানে ওকে আলটিমেটলি এক অপরিচিত মহিলা এসে নিয়ে আগারগাঁও বিল্ডিং এর সামনে, এখনো এমনও হতে পারে যে ওই মহিলারা তো মানসিক সমস্যা ছিল, ওই মহিলা আবার রেখে চলে যাবে কেন?
কিন্তু মেয়ের কানে রিং ছিল ছোট ছোট দুইটা স্বর্ণের, আর গলার উপর চেন ছিল তো।
হুম, ওগুলো সব খুলে টুলে নিয়ে হয়তো চলে গেছে, এটাও হতে পারে।
আর আমরা যারা সন্দেহ করছি উনি আমাদের পাশের রুমের ছিল বারেকটা, কিন্তু উনি ধরা পড়ছে। মেয়ে লোকটা বেড়া মানে একবারে হুজুর টাইপের ছিল, সবসময় জুম্বা পড়তো, নামাজ কালাম না।
না না, হুজুর টাইপের কেউ নাই নাই তো।
আর ওনার কিন্তু চারটে বউ ছিল, এই সব বাজে কাম করে বুঝছেন। এই পরে ধরা পড়ছে এক মাস পর, ওই যে র্যাব বাইরে ছিল না দুই হাজার আট সালে, না এর আগে দুই হাজার সাতে বাইরে ছিল র্যাব, ওই টাইমের ঘটনা এটা।
হুম। রাশিদা, কি মনে হয় এনারা আপনার বাপ মা হতে পারে?
আমার এরকম হা- হালকা হালকা ওরকম চেহারা বাবা, আমার বেশিরভাগ বাবার চেহারার সাথে আমি বলছিলাম যে ভাইয়াকে বাবার চেহারার সাথে মিলে থাকতে পারে।
মনে আসতেছে? আপনার মার চেহারার সাথে মিল আছে বেশি। আপনার মার নাক দেখেন, আপনার নাক দেখেন।
হুম।
ওই মেয়ের চেহারা আমার ফেস কাটিনি ছোটবেলা দেখা গেছে, তো আমাদের চেহারা ভেঙে গেছে।
হ্যাঁ, এবং আপনার বাইরে যে দুই বোন আসছে, ওই দুই বোনের চেহারার সাথেও মিল আছে।
হুম।
আমি তো ওই সময় লুঙ্গি পইরা রিক্সা চালাইতাম, শার্ট গায়ে দিয়ে বা গামছা গলায় আছে।
হ্যাঁ,
আর ওই লোকটা চারটে বউ ছিল না, এই শিশু পাচারকারী ধরেন আপনার বাজে খারাপ কাজে জড়িত ছিল, উনি নিজের মুখে স্বীকার গেছে, ওই র্যাপেরা ধরছিল, অনেক মার দিছে, তারপর নিজে স্বীকার গেছে।
হুম।
কিন্তু তখন আমরা ওই জায়গায় ছিলাম না, মানে রুম ছাইরা না বিছু এসে পড়ছি। আসার এক মাস পরে ওই লোকটা র্যাপে ধইরা মার দিছে, কিন্তু রাতে একটা বাজে তো কার বিপদ কে দেখে। তখন ওই যে বাড়ি এলা ওনাদের বাড়ি এসে র্যাপে ঘেরাও দিয়ে ধরছে, আমি তোমরা বাঁচবো না, আমাদের মেয়ের কথা বলবো। তারপরে বলছে যে এই মেয়ে ওই ছেলে এনেছে, ওনরা এনেছে। কিন্তু আমি যে এত বলতাম যে এই লোকটার দিয়ে এই কাজ হয়েছে, আমার মানে মনেই এটা আনতো।
রাশিদা, আপনি বড় হয়েছেন কার কাছে?
আমি বড় হয়েছি উম, মানে আগারগাঁও যারা থাকতো তাদের কাছে বড় হয়েছি। তারা আমাকে ওই যে মেয়েটা নিয়ে ওই তাদের কাছে দিয়েছে, তাদের কাছে বড় হয়েছে, নানা নানু বলে ডাকি।
ওনারা আছে বেঁচে?
জি, বেঁচে আছে, ওনারা মোহাম্মদপুর থাকে।
তো তোমাদেরকে নিয়ে আসেননি আজকে?
জি, ওনারা তো আসেনি।
সম্পর্ক নেই ওনাদের সাথে আপনার?
হ্যাঁ আছে, মানে অসুস্থ আর কি সে নানু।
আচ্ছা, ওনারা জানে যে আপনি খুঁজতেছেন পরিবার?
জি জি, বলেছিলাম।
ওর বয়স কত ছিল যখন হারাইছে?
চার বছর।
চার বছর।
চার বছর, শুধু বাবার নামটাই মনে আছে। ঠিকই আছে, চার বছরের বাচ্চাদের বেশি কিছু।
মানে সব কথাই বলতে পারে, মানে চালু ছিল, অনেক পরীক্ষা দিয়া হারাই গেছে গা, বাড়ি নিয়ে গেছে।
চালু আছে।
আপনাদের কোনো সন্দেহ আছে যেটা আপনার মেয়ে? আপনাদের দুজনে কোনো সন্দেহ আছে?
আমার মেয়েরাই।
আপনি কনফার্ম? আপনি কনফার্ম যেটা আপনার, নাকি আপনার কোনো সন্দেহ আছে?
না, সন্দেহ নাই, কথায় তো মিলে। এখন ছোটবেলার চেহারা তো বেশি একটা।
আচ্ছা, ছোটবেলার চেহারার কথা বাদ দেন, এখন যদি আপনাদের সন্দেহ থাকে সেটা আলাদা হিসাব। আপনার আরো বোধহয় একটু জানতে হবে, বাইরে যারা আসছে ওদের সাথে একটু কথা বলেন আপনি। কথা বলার পরে তারপর আপনি সিদ্ধান্ত দেন কি করবেন। ওনাদেরকে বলে বড়
আমার মাথায় এই চিহ্নটাই ছিল আর কোথাও দাগ
না, মাথায় একটা চিহ্ন ছিল, এই যে ওই দাগটা এরকম দেখছো, আমার এই জায়গায় কোনো চুল আছে এরকম, ওই এত গোল নিয়ে একটা দাগ ছিল, তেরো দিন বয়স, তখন দাগ ছিল, ভালো হয় না, পরে বুকের দুধ দেওয়ার পরে ভালো হয়েছে, ওরকম দাগ মিলে না।
আমি যেদিন হারাইছি সেদিন কি কোন মাংস কাটাকাটি হয়েছিল, মানে গরুর মাংস টাংস?
ওই দিন রুটি বানাই তো, মাংস দিয়ে রুটি বানায় না, চাউলের রুটি বানাইছিল।
যে আমি দেখছি বোটে দিয়ে মাংস কাটাকাটি চলতেছে।
হ্যাঁ, ওই মুরগি আনছে তোমার আব্বু, এই না মুরগি আনসালা, তাই লাল মুরগি গুলো কিনে আনলা না, মাইয়েরা কি খাইব জিগাইলা, পরে বড় মাইয়ে বলছে রুটি পিঠা খাইব লাল মুরগি দিয়ে, পরে এই দিন আর কাল আর এই বল বাজার গেলাম মজার নেন, পরে যে সন্তোষ আনলাম না, এই তো আর খাইতে পারলাম, আর আগে হারাই গেল।
মুরগি না
চলেন সবাই বাইরে চলেন, দেখো ওর কথাবার্তা বলুক।
আচ্ছা, তোমার নানা কই মা কথা
আসসালামু আলাইকুম।
হয় মাথাটা জানি, মাথাটা দেয়
হুম বলেছেন।
ওই যে উপরে উপরে অত দূর যায় না, ওই দেয় না।
উপরে দেখো,
এই যে এই যে
না, একটা আছে।
হ্যাঁ আছে তো, দাগ আছে।
এই যে ইয়ে দে,
হ্যাঁ মাথার একবার মাঝখানে।
হ্যাঁ এই যে
সামনে ছিলাম, পিছিয়ে গেছেন।
শোনেন, আমাদের কাজ শেষ, আপনারা কথাবার্তা বলেন, বলে আপনারা সিদ্ধান্ত দেন আপনারা কি করবেন, মানবেন হো মানবে কি মানবে না দেখেন, ঠিক আছে? আপনাদের কাম হচ্ছে ওরে চেনানো। ভাই বোন যারা আসছেন কথাবার্তা বলেন, কথাবার্তা না বললে বুঝবেন না। হ্যাঁ,
কথা বলো, কথা বলো, বলতে পারো।
মানে বোন আছে আরো? এই
হ্যাঁ, আমি আমরা দুই বোনই ছিলাম।
ছোট বোন।
ও বলছিল যে ছোটবেলায় যে
মাথার কোন কি ছিল, মাথায় কি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
এই মাথায় ছিল।
কোন বোন না কি বোন জানে না।
ওটা বলতে পারে না, কিভাবে বলতে পারে না। আমি দাদির কাছে ছিলাম, দেশে ছিলাম, আবার মার কাছে আসছিলাম, বেশিরভাগ দাদির কাছেই ছিলাম। আর ওই ছিল মার কাছে বা নানির কাছে এরকম।
নানির বাড়ি নদীর ঘাটের কাছে।
হ্যাঁ, নদীর সাইডে।
আর মাথায় যে সমস্যা মেয়ে এটা কি
হ্যাঁ,
একদিন দাগ আছে
ছিল। আমি এখন
নানি, আমি যখন ছেড়ে যেতাম নানিরা নদীর ধারে
ওই নানির কাছে জিজ্ঞেস করছি যে নরসিংহগুলো তো পালছেন আপনারা, তো ওর কি কিছু চিহ্ন আছে কিনা? পরে বলছে ও আমার জিজ্ঞেস করছে কিন্তু বলে নাই, আজকে গোপন কথা আমি তোমারে বললাম, তুমি দেখো এটা ট্রাই করে। এই কথা আমি ওরও বলিনি, এখন বললাম।
ওই যে মটরশুটি,
ওই
ওই যে কলের আছে না বিচিগুলা, ওগুলা নিয়ে যাই তো নানি আমার এগুলো ভাইজা দেন, ওগুলো পছন্দ করতো খুব।
কিরম কিরম গেছে মানে কিরম কত
তিন তিন বাড়ি আছে।
কোথায় এখন
নামটা আপনার নামটা বাই করছে।
লঞ্চ ভাইয়া নানি চলে রয়েছে, নানি
বলছে না নাকি ওই সময় বাসা থেকে কাজে না কোথায় যেত?
আমি কাজে
আমার কাছে মানে
রান্না করতেছি, আমি রান্না করতেছি, তরকারি বসাইছি, বসে যখন তরকারিটা হয়েছে রুটি পিঠা
মাকে মা।
আর ছোটবেলার কোনো ছবি আছে?
ছবি আছে, আছে
অনেক
ছিল,
পেপার হেও আছিল, কিন্তু ওই আগুন লেগে সব গেছে গা, ক্ষয়ক্ষতি
সবই ছিল।
তুমি কি চেনো এগো?
তুমি চেনছো?
আমার খুব মানে যে চিনা চিনা ওরকমই লাগতেছে,
মানে মনে করতে পারতেন
তবে যেহেতু যেহেতু দেখা সাক্ষাৎ হয়েছে আমাদের ঠিকানা দিব, অসুবিধা নেই, আমরা কনফার্ম একটা ডিএনএ টেস্ট করাবো আর কি।
চার বছর সময় হ্যাঁ, এটা করে লাভ হবে।
আমি যেটা বুঝছি
না, আমি হইছে সালমার দিয়ে আমি আমি সালমার বলছি তুমি যদি চেনো তাহলে
মানে হয়েছে কি চার বছর বয়স না, ওই যেদিন গেছে আমি সোমবার বাড়ি থেকে নিয়ে আসছি।
ওর বয়স কত হবে
তখন? চার বছর বয়স হলে যখন হারাইছে।
আমার
আর হারাইছে আজকে বিশ বছর, চব্বিশ, চার বিশ চব্বিশ না চব্বিশ বছর।
মাথা কোথায়
আর যখন মেয়েটা হারাইছে আমি ধরেন বাইরে যাওয়ার জন্য বাইরে গেছি,
মাথায় যাওয়ার একটা আঘাত জানতাম গোপন রাখছিল মেয়েটা।
কাকা কাকা।
এক
হ্যাঁ।
তোমার যে ঘরটা না, এই উত্তর পাশের ঘরে।
ও, উত্তর পাশের ঘরে।
ও ঘরের কথা ওর কিছুই মনে নেই, মা বাবার চেহারা মনে নেই, শুধু
বাবার নাম মনে আছে, ওনার নামই
হ্যাঁ, নানির কথাই।
আর নাম
জি,
আমারও আমার নাম হারুন, নানি রাশিদা।
নানি নানি
আর ওর বাবারও নাম হারুন, ওর নাম রাশিদা।
বাবা নাকি নামটা রাখছে বলছে, রাশিদা না রাশিদা?
এইটা মনে আছে,
হ্যাঁ, রাশিদা।
রাশিদা
আপনি বোন না? বড় না আছে আপনি?
আমি বড়।
এই কথাটা ঠিক আছে।
রাশিদা, তুমি একটু ফিস্তির মিষ্টি খাইলা?
হুম,
মিষ্টি আছে?
মনে
মানে ওই যেগুলো বলছে সব ঠিক আছে, সব ঠিক আছে।
মনে হ্যাঁ
কথা লাগে আমি যে ভিডিওটা দিছি
বাবা মানে যে বৃষ্টি হইতেছিল, বৃষ্টির বরফ, ওই বরফটা আমাকে আমাকে খাওয়াছিল, এটা মনে আছে।
একটা পার্ট খুলে গেছে, পরে চেক করে নিন। আচ্ছা, এখন কথা হইলো যে রাশিদা, আপনার মনে হয় আরো দেখতে হবে নাকি আরো এখনো কোনো সিদ্ধান্ত জানাবেন? কি কি মনে হয়, সময় নেবেন আরেকটু?
জি।
আচ্ছা, তো সময় নেন। ডিএনএ টেস্ট খুব ভালো জিনিস, ডিএনএ টেস্ট করেন। এটা কোথা থেকে করা যায় আমি ঠিক জানি না, এটা এমন হতে পারে সরকারি জায়গা থেকে করতে হবে বা পুলিশের সহযোগিতা নিতে হবে। আপনারা সবাই মিলে চেষ্টা করে করে নিন, তাহলে আপনাদের জায়গা থেকে জিনিসটা টেনশন ফ্রি হয়ে যাবেন যে আসলেই এই কিনা। হ্যাঁ, মৌখিকভাবে যেহেতু সন্দেহ ব্যাপারটা একটু হলেও আছে, ঠিক আছে। আর তারপর আমাদেরকে সময় নিয়ে যখনই হোক এসে জানাই যায় যে আপনাদের রেজাল্ট কি দাঁড়াইলো, ঠিক আছে। আর বাকি বিষয়গুলো দেখেন, কথাবার্তা বলেন, হ্যাঁ, তাহলে আমার মনে হয় সেই জিনিসটা সমাধান সেভাবে হওয়াটাই বেটার হবে। ঠিক আছে, বসেন, আপনারা মিষ্টিমুখ করেন, আমি শেষ করি। জি, সালামু আলাইকুম।